আমার একটা সন্তান যদি ভুল করে, আমি তো আর ভুল করতে পারি না। এখন আমরা হয়ে গেছি গা ফাউল, যেটা বাউল নামের কলঙ্ক। আমি যদি আপনাদেরটা রাখি, আপনারা কি আমার কথাটা রাখবেন না? আর যদি না রাখেন, আমি ইশারা ইঙ্গিতে কইতাছি, যদি না রাখেন তাইলে এই মঞ্চেই কিন্তু আমার মৃত্যু হবে। এর উপরে তো কোনো কথা নাই। দয়া করে এই কাজটা কেউ কইরেন না। গান শুরু করছি, তবে মাজারে আশেক সংগঠনের সদস্য, সকল সদস্য বৃন্দদের কাছে সালাম, আসসালামু আলাইকুম। তবে আজকে এখানে কিন্তু আসার মানে কোনো কথা ছিল না, মানে এই আসার কথা ছিল ঠিকই, কিন্তু আমার কিন্তু মানে গান গাওয়ার ইয়ে ছিল না। মানে এই দেখেন, গত রাত্রে গেছি গত রাত্রের আগের রাত্রে গেলাম সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট। এই সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে গান কইরা সকালে রওনা দিলাম মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। 8টার সময় রওনা দিছি, সকাল 8টায়, হেনে যায় পৌঁছছিল এই সন্ধ্যা 7:30টায়। গান কি গাইব জার্নিং এ তো এমনি শেষ, শিশু বাচ্চার মতো এভাবে গেছি, এইভাবে আইছি। একমাত্র ঘুমানোর সময় 3 ঘন্টা সময় ঘুমাইছি, গলাতে কোনো রাও নাই, কিচ্ছু নাই। হলুদ ভাইকে আমি বললাম যে ভাই আপনারা টেনশন কইরেন না, আমি ইনশাল্লাহ 9টা 9:30টার ভিতরে আমি কিন্তু উপস্থিত হইয়াম। আমি কিন্তু ফোনটা বন্ধ করি আমার ঘুমাইতেইব। আমি মানে এই সময় কথা বলতে পারতাছি না, কথা যে কইতাছি আমার খুব কষ্ট হইতাছে। জানেনই তো একাধারে গান করলে কি হয়। জাস্ট যে সময় 9টা 20 বাজে এই সময় আইসা উপস্থিত হইছি। তো হয়তো আপনাদের এখানে আসতে একটু বিলম্ব হয়ে গেছে, মঞ্চ পর্যন্ত আসতে একটু বিলম্ব হয়ে গেছে, এটা অন্য একটু ঝামেলা ছিল। এই ঝামেলার সমাধান করছি, প্রয়োজনে আরো করব, প্রয়োজনে সবার পায়ে ধরে আমি মাপ চাইব, যেটা আমার পক্ষে সম্ভব না। আমি যতক্ষণ আছি 10 টাকায়, 5 টাকায়, 15 টাকায়, একেবারে আমার গলাতে যতক্ষণ পর্যন্ত আমার প্রাণটা বাহির যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত যদি আপনারা শুনেন, আমি ততক্ষণ পর্যন্ত আমি গান করব। আমি যদি আপনাদেরটা রাখি, আপনারা কি আমার কথাটা রাখবেন না?
আর যদি না রাখেন, আমি ইশারা ইঙ্গিতে কইতাছি, যদি না রাখেন তাইলে এই মঞ্চেই কিন্তু আমার মৃত্যু হবে, এর উপরে তো কোনো কথা নাই। দয়া করে এই কাজটা কেউ কইরেন না। এখন আমরা হয়ে গেছি গা ফাউল, যেটা বাউল নামের কলঙ্ক, এটা সম্ভব না। কাজেই আমার একটা সন্তান যদি ভুল করে, আমি তো আর ভুল করতে পারি না, আমি তো আর ভুল করতে পারি না। হয়তো আমি সমাজে মুখ দেখাইতে পারবো না, কিন্তু ভুল তো আর আমি করতে পারবো না। আমার মনের মধ্যে অতটুকু কষ্ট যে আমার একটা সন্তান, আমার একটা ছেলে ভুল করিয়ালছে, কিন্তু আমি তখন সমাজে মুখ দেখানোর মতো কোনো কিছু নাই। যে কারণে আমার সন্তান যদি ভালো থাকে, এটাই আমার জন্য শান্তি, আমার জন্য ভালো। আসলেই মানে হয়তো বিভিন্ন জনে এই রিকোয়েস্ট করলেও রিকোয়েস্টটা রাখা যাইতেছে না। না, বিষয়টা হলো বাবা, হ্যাঁ বিষয়টা হলো দেখেন, আজকে যে গান গাইছি এলা জিদি হোক আর যে ভাই হোক, তিন মঞ্চের গান কিন্তু গাইছি, গান কিন্তু আমাদের এইটাই কিন্তু শেষ না। দেন আমি, আপনারা ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি বিধায় কিন্তু আমি এই এতগুলি গান গাইছি। আর নাহলে না না না, দুইজনে দুইজনে গান ঠিক আছে বাবা, দুইজনে গান ফুরায় লইছি ঠিক আছে, কিন্তু এই হইলা বেলা যে মাইকটা দিছি, কারণ এই তিনজনের কাম কিন্তু আমি একলা করছি। আমি কি মিথ্যা কইছি কথাটা? আমি কিন্তু তিনজনের কাজ করছি, যে গান যে কাজ আমার জীবনে আমি করি নাই। কারণ আর নাহলে আমি জানি যে আমি একটা বিপদের মধ্যে পড়ে যাই, মানে ফেসে ফেলাইয়া দিব। দেন গান গাইতে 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 কিন্তু আমার মানে গলাতে রাও চলে না, কিন্তু এরপরেও আমি আর একটি গানই করব, দয়া করে আমার ক্ষমা করবেন।